রব বলে যে তার মাপ চাওয়াটা আমার এত সুন্দর লেগেছে আমি আল্লাহ তাকে রহমত দিয়ে এখন বৃষ্টি নাজিল করে দিয়েছে এটা হচ্ছে মৌসানবীর উন্মতের মর্যাদা আর আপনি হলেন রহমাতুল্লিল আলামিনের উম্মত বিআইভি নবীর বিআইভি উম্মত আল্লাহ মুসা নবীর উম্মতের জন্য যদি 10 ভাগ রহমত খুলে রাখে আপনার জন্য 100 ভাগের বেশি রহমত আল্লাহ খুলে রেখেছেন সুবহানাল্লাহ পাই না কেন উত্তর একটাই আমরা চাইতেও জানি না আমরা নিতেও জানি না আমরা রাখতেও জানি না এবার বলেন দোষ আল্লাহ দোষ নবীর দোষ রসুলের দোষ কোরআনের দোষ ধর্মের এবার আবাজ দিয়ে বলেন তো আর দোষটা কাদের আরো জোরে বলেন দোষ কাদের আমাদের বেশি মডার্ন হওয়া ভালো নয় কষ্ট না নিলাম একটা কথা বলি অনুমতি আছে ইনশাল্লাহ সবাই কল্যাণ চাই সবাই সামনে এগোতে চাই সবাই মডার্ন চাই সবাই স্মার্ট হতে চাই। আর আমরা সেটাকে বলি মডার্ন সামনে যত যাচ্ছে মডার্ন সামনে যত যাচ্ছে টেকনোলজির উন্নতি হচ্ছে সামনে যত যাচ্ছে গ্রাম শহর হয়ে যাচ্ছে সামনে যত যাচ্ছে মাটির রাস্তা পাকা হয়ে যাচ্ছে সামনে যত যাচ্ছে টিনের ঘর চারতলা বিল্ডিং হয়ে যাচ্ছে আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি মনে কষ্ট নিয়েন না সবাই সামনে যাচ্ছে আমরা যদি একটু কষ্ট করে চোদ্দশো বছর পিছনে চলে যেতে পারি সবাই সামনে যাচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ তিরিশের প্ল্যানিং করছে একটু কষ্ট করে যদি আমরা চোদ্দশো বছরের পিছনের ঐতিহ্যে ফিরে যেতে পারি আল্লাহর কসম এই বিশ্ব আপনার পিছনে ঘুরতে বাধ্য হয়ে যাবে আমাদের সামনে যাওয়ার দরকার নাই আমাদের চোদ্দশো বছর পিছনে যাওয়া দরকার চ সমচ্চার পিছনের আদর্শ যদি নিয়ে ফেলতে পারি। ২০৩ সালে মানুষ আপনার ভিষনে করতে বাধ্য হয়ে যাবে বলেন না সুবাহানালা ইন্নাকালা আলা হল কিনা চিৎকার দিয়ে বলেন সুবাহাহানাল্লা। ওই বান্দাটা সবাই যখন চতর্পাশের মানুষ ঘুমন্ত অবস্থায়। সে রবের সাথে প্রেম করার লক্ষ্যে রবের দয়া পাওয়ার লক্ষ্যে ভিক্ষা পাওয়ার লক্ষ্যে যাই নামাজটা বিষে সিজদার মধ্যে পড়ে গিয়ে ডাকতে থাকলো আল্লাহ তুমি তো রহমান তুমি তো গফ্ফার তুমি তো সত্তার তুমি তো খালিক তুমি তো মালিক তুমি তো রহমকর্ণেওয়ালা আল্লাহ তোমার কাছে না চাইলে কার কাছে চাইবো আমি গুণা করেছি আমি স্বীকার করছি তুমি ছাড়া তো মাফ কর্নেওয়ালা কেউ নাই সুবাহান আল্লাহ তুমি ছাড়া তো ক্ষমা করেওয়ালা কেউ নাই আল্লাহ তুমি রিজিক দিলেই তো খেতে পারবো তুমি রিজিক দিলেই তো ঢুকটা কিলতে পারবো তুমি রিজিক দিলে এ তো পেটের মধ্যে যাবে তুমি দয়া করলে তো খাবারটা হজম হবে তুমি যদি দয়া উঠাই নাও খাবার খেলেও তো হজম হবে না আল্লাহ সেটা বদ্ধজমি হয়ে যাবে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই শুক থেকে পানি ঝরতেই আছে রবকে বিভিন্ন গুণ উপনামে ডাকতেই আছে গুণবাচক নামে ডাকতেই আছে কখনো রহমান বলে কখনো রহিম বলে কখনো গফফার বলে কখনো সাত্তার বলে কখনো জব্বার বলে কখনো خالিক বলে কখনো মালিক বলে বিভিন্ন নামে ডাকতে আছে শুকের পানি ফেলতে আছে এবার রব ডাক দিয়ে বলো ফেরেশতা তোরা হাজার বার সিজদা দেস নামাজ আমি অস্বীকার করব না কিন্তু একটু দেখ আমার পটিয়ার ওই বান্দা বান্দির দিকে দেখ কখনো এরকম চোখের পানি ফেলে ফেলে আমাকে রাজি করার জন্য ডাকসস বলে তোরা একজন দেখা কখনো ডাকস নেই তাই তো আমি বান্দা বানিয়েছি গুনাহ করার ব্যবস্থা থাকার পরও কোন বান্দা গুনাহ করে যখন তওবা করে সেটাই আমি রব খুশি হয়ে যাই আল্লাহ পাক বলে যে এটাই আমার ভালো লাগে আমার বান্দা যখন আমাকে আদর করে করে ডাকে ও রহমান । মুসাল মুসা ইসলামের যুগে আপনারা জানেন যে খেত খাওয়ার জন্য ফসল হওয়ার জন্য বৃষ্টির দরকার আছে যতই আপনি সেচের পানি দেন বৃষ্টির পানির কখনো মতো আশা করি একটু আবাস্তা দিবেন বৃষ্টির পানির মতো যতই নদীর পানি দেন আর খালের পানি দেন বৃষ্টির পানি বৃষ্টির পানি বৃষ্টি চতুর্দিকে বন্ধ ক্ষেত খামারে সব বন্ধ দুর্ভিক্ষ উপশম হয়েছে দেখা যাচ্ছে দুর্ভিক্ষ মুসানবি জানেন আল্লাহর সাথে কথা বলতেন রবকে রবের দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ বৃষ্টি যদি একটু দিতা রব বলে যে আমি বৃষ্টি দিব না আল্লাহ কেন তোমার উম্মতের ভিতরে এমন একজন পাপিষ্ট আছে যে দীর্ঘদিন যাবত আমার আমার নামটা পর্যন্ত পর্যন্ত ডাকে নাম আমাকে কখনো স্মরণ করে আমি ওর উপর বেশি নারাজ হয়েছি সবারটা বন্ধ করে দিছি এবার মুসানবি সবাইকে ডাকলে না অপরাধী কয়জন সাজা পাচ্ছে লক্ষ্য মানুষ এটা তো কখনো মেনে নেওয়া যায় মৌসা নবী বললেন এ কে আসো এমন পাপিষ্ট যে এত বছর হয়ে গেছে আল্লাহ রিজিক খাওয়ার পর আল্লাহকে স্মরণ করলি না ধন্যবাদ দিলি না সুক্রিয়া করলি না হাম করলি না কে আসো বের হ এবার সবার ভিতর যখন ওই মানুষটা নিজের অপরাধ নিজে বুঝতে পারছে যে আমার কারণে সবাই সাজা পাচ্ছে মনটা তার ঘেমে গেল করলাম আমি সাজা পাচ্ছে সবাই এটা তো কেমন ধরনের কথা না এবার সে সবার সামনে নিজের চেহারা দেখাতেও ভয় পাচ্ছে কারণ একটা বিষয় আছে। এবার সে ওখানে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলো কিছুক্ষণ পরে দেখে পরিষ্কার আকাশ মেঘলা হতে শুরু করলো সোবাহ আল্লাহ মেঘলা হতে না হতে মোসল দ্বারা বৃষ্টি পড়া শুরু করলো এবার মুসানবি বলে আল্লাহ তুমি আমারে বলছো বৃষ্টি দিবানা আমি আল্লাহ আমি মৌসা যখন তোমাকে জিজ্ঞেস করলাম তুমি বললা যে বৃষ্টি দিবা না আমি সবাইকে বলছি বৃষ্টি আল্লাহ দিবে না এখন তুমি বৃষ্টি দিয়ে দিলা এবার রব যে কথাটা বলছেন একটু মনোযোগ সবার মনোযোগ রব বলে যে যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম আজকে তার কারণেই আবার রহমতের বৃষ্টি নাজিল করে দিল মা মেলা কি রব বলে যে তুমি যখন সবার সামনে এই কথাগুলা বলছো তখন সে পাপিটা ওইখানের ভিতরে ছিল সে বলছে আল্লাহ এত বছর গুনাহ করেছি তুমি موسی নবী কেমন নাম পর্যন্ত দান জানতে দাও নাই তুমি এমন বড় সত্তা আল্লাহ আজকে যদি সবাই আমি যে পাপী এটা জানে কারণ এক জনের কারণে সবার বৃষ্টি বন্ধ আল্লাহ সবাই আমারে মারবে অপমান করবে আল্লাহ তুমি না দয়া বানাল্লা মাফ করে দাও না আল্লাহ মাফ করে দাও না রব বলে যে তার মাপ চাওয়াটা আমার এত সুন্দর লেগেছে আমি আল্লাহ তাকে রহমত দিয়ে এখন বৃষ্টি নাজিল করে দিয়েছে এটা হচ্ছে মৌসানবীর উন্মতের মর্যাদা আর আপনি হলেন রহমাতুল্লিল আলামিনের উম্মত বিআইভি নবীর বিআইভি উম্মত আল্লাহ মুসা নবীর উম্মতের জন্য যদি 10 ভাগ রহমত খুলে রাখে আপনার জন্য 100 ভাগের বেশি রহমত আল্লাহ খুলে রেখেছেন সুবহানাল্লাহ পাই না কেন উত্তর একটাই আমরা চাইতেও জানি না আমরা নিতেও জানি না আমরা রাখতেও জানি না এবার বলেন দোষ আল্লাহ দোষ নবীর দোষ রসুলের দোষ কোরআনের দোষ ধর্মের এবার আবাজ দিয়ে বলেন তো ভাই আর দোষটা কাদের আরো জোরে বলেন দোষ কাদের আমাদের আর সোর মার তিন চারজন সিডিং গেছে আর গুন্ডে গুন্ডে ঢুকে গিয়ে বাংলার আওয়াজ মনের সোর মার দোষীও আমি সিল্লাইও আমি নদী থেকে লাগবো নামাজ সজ্জি দিন না আনে নদী থেকে গোল্ডে নেই ফেলাস আসানা নাই জোরে বলে না আসে না নাই এই ধরনের শব্দ যেন আমাদের মুখে আসা তো দূরের কথা কখনো যেন মনেও না আসে আল্লাহ তো আর একটু জোরে বলি না আমি আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি না তো কোনো কষ্ট হচ্ছে না তো আপনাদের আল্লাহ এই প্রেমের বাগানকে কবুল করুক এই মহাব্বত কাল কবুল করুক আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক হিসেবে কবুল করে আল্লাহর প্রিয় হিসেবে কবরে যাওয়ার এইভাবে ডাকে বলে আমার ভালো লাগে ফেরাস্তা বলে যে আল্লাহ ওদের ভিতর আর কি আছে আল্লাহ পাক বলে যে ইব্রাহিমকে দেখ আমার জন্য নিজের ছেলের গলায় চুরি রাখছে সুবহানাল্লাহ বলেন না আমি বুঝাতে চাচ্ছি আল্লাহ আসলে আমাদের থেকে চাচ্ছে কি ওইটাই যদি আইডেন্টিফাই করতে পারি তারপরে না দেওয়া না দেওয়া দিতে পারলাম কি পারলাম না সেটা পরে আসবে আগে তো পছন্দ করতে হবে আল্লাহ আগে তো দেখতে হবে আল্লাহ আমাদের থেকে চাচ্ছে কি মেহমান আসলে আপনারা মেহমানদারির জন্য কিছু আয়োজন করেন না এবার কিছু কিছু মানুষের অ্যালার্জি আছে না নাই সে চিংড়ি মাছ খাইতে পারে এবার আপনি তার জন্য চিংড়ি মাছের বত্তা চিংড়ি মাছের রোজালা যা যা করছেন সব চিংড়ি মাছ দিয়ে করছেন সে যখন টেবিলে বাদ দিবে খাইতে পারবে খুশি হবে না নারাজ হবে তো এই মেহমানদারি করে লাভ কি আগে মেহমানকে জিজ্ঞেস করেন না ভাই কি খাবেন আপনি তো মেহমানে বলবা ভাই আমার জন্য আলু বত্তা ফাইনে ডাইল যথেষ্ট চিরিঙ্গে মানুষের আসল হা কি

গরম মিধি ম্যমান আইলে ফকড়টিয়া ন তাহলে বাক্য গড়ি হইলো আর বোধ জায়গা আছে দে ম্যমান গেলে প্রশ্ন করতে দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন এসে নমতে হাই ইশু না জায়্যরে হবে তার মানে কি আর এন্ডে হানা এসে মাতন আর কাজুর আর এন্ডে হানা

আব্বু আব্বু ওখানে গিয়ে ওনা ওখানে গেলে তুমি বিব্বি রেখাই ফরি যাবে ইল্লো কিছু ইল্লে কিছু ইল্লে কিছু মনত রাইবেন বাংলা আর আর মাতৃভাষা বাংলা আর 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 জাত দেশর আঞ্চলিক ভাষা আর আর হৃদয়ের ভাষা হতা হন ঠিক কিনা আর তুমি সাধু ভাষা ও লাইবো আঞ্চলিক ভাষা লাইবো আজ এক কথা হই অন যতয় সাধু ভাষা ইংরেজি ভাষা কই কি জানে হন যে ভাষা আমি জিএন দাইবেন দাহন মাম্মি মম ড্যাড ব্রাদার ভাই জিএন দাইবেন দাহন কিন্তু যত ডাইবেন ও মা সিডিং এর ভাষাত কি হয় দাই ও মা এ না একার অ মা ঐ শান্তি উন্নি দে শান্তি বাই ৰ যদি এডুকেশ্যন বাইয়া এক্টো কৰেন বাই একটু খাম আজি অভ দা হ মাথো নমাথো নবা চিডেংগে বাছাৰ এক আলাদা মজা আছে না নাই চিডেঙ্গে বাছা যদি বেগুন এদিলে গৈ বাদ দি পেলাই একসময় চিডিংগা বাছা তুৱাই পেলাই মিও যদিও আমাৰ জম পৰিব হেতালে চিডেংগে বাছা ওলাইব আইবো আৰু যেদিন বাছা আছে বেগুন চিখন কিন্তু সিডেঙ্গে বাসার আগে মূল আল্লাহ বেশি মডার্ন হওয়া ভালো নয় কষ্ট না নিলাম একটা কথা বলি অনুমতি আছে ইনশাল্লাহ সবাই কল্যাণ চাই সবাই সামনে এগোতে চাই সবাই মডার্ন চাই সবাই স্মার্ট হতে চায় আর আমরা সেটাকে বলি মডার্ন সামনে যত যাচ্ছে মডার্ন সামনে যত যাচ্ছে টেকনোলজির উন্নতি হচ্ছে সামনে যত যাচ্ছে গ্রাম শহর হয়ে যাচ্ছে সামনে যত যাচ্ছে মাটির রাস্তা পাকা হয়ে যাচ্ছে সামনে যত যাচ্ছে টিনের ঘর বিল্ডিং হয়ে যাচ্ছে আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি মনে কষ্ট না সবাই সামনে যাচ্ছে আমরা যদি একটু কষ্ট করে চোদ্দশো বছর পিছনে চলে যেতে পারি সবাই সামনে যাচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ তিরিশের প্ল্যানিং করছে একটু কষ্ট করে যদি আমরা চোদ্দশো বছরের পিছনের ঐতিহ্যে ফিরে যেতে পারি আল্লাহর কসম এই বিশ্ব আপনার পিছনে ঘুরতে বাধ্য হয়ে যাবে আমাদের সামনে যাওয়ার দরকার নাই আমাদের চোদ্দশো বছর পিছনে যাওয়া দরকার ওই চোদ্দশো বছর পিছনের আদর্শ যদি নিয়ে ফেলতে পারি 2030 সালে মানুষ আপনার বিছানো করতে বাধ্য হয়ে যাবে বলেন না সুবহানাল্লাহ ইন্নাকাল আলা কুল্লিন আউযিন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ কষ্ট হচ্ছে না তো আপনাদের হ্যাঁ ईमानदार ভাইয়েরা আল্লাহ পাক বলে যে এই কারণেই আমি মানুষ বানাইছি সাই ইব্রাহিমের মতো সন্তানের গলার মধ্যে ছুরি রাখছস ইব্রাহিমের মতো আমার মতো আমার প্রেম পাওয়ার জন্য দয়া পাওয়ার জন্য আগুনে জাপ দিছস আয়ুবের মতো সারা শরীরে কষ্ট পাওয়ার পরও কখনো আফত্তি আফসোস না করে ধৈর্য ধরছস সুবহান মতো মাছের ফেটের মধ্যে থেকে আমার আমার প্রেম পাওয়ার জন্য পরীক্ষা দিছস না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে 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 হোসেনের মতো কারবালায় সুবহানাল্লাহ আল্লাহ একটু একটু বুঝে বুঝে আমার হুসাইনের মতো কারবালায় পরিবারকে আমার প্রেমে সত্যের পক্ষে শহীদ করে দিয়ে আপত্তি না করে পানির দিকে না তাকিয়ে আমার সন্তুষ্টির দিকে তাকায়ে যে পরীক্ষাটা হোসাইন দিছে তোরা ফেরস্তার ভিতরে একজন কি আমার জন্য এরকম করছস করস নাই ও ফেরস্তারা তোরা সব দিক দিয়ে উন্নত আমি জানি তোদের গুণা নাই আমি জানি মানব জাতির গুণা আছে কিন্তু মানব জাতি হাজার গুণা করার পর আমি রবের দয়া পাওয়ার জন্য যেই প্রেম উৎসর্গ করে আমি রব সেটা দেখে খুশি হয়ে যাই চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহ আমাদের ভিতর দেখতে চাই কি জানেন আদব সুবাহ আল্লাহ বলি আল্লাহ আমাদের ভিতর খুঁজে কি আদব প্রেম ভক্তি বিশ্বাস ধৈর্য শুক্রিয়া